আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কথা বলবো যে আপনারা টেলিটক সিম কেন চালাবেন না। আমি পার্সোনালি টেলিটকের আগামী সিমটা প্রায় 3 বছর হবে ইউজ করতেছি। তো 3 বছর ইউজ করার পরে টেলিটক সিমের আমি কি কি ভালো দিক খারাপ দিক পেয়েছি এই সবগুলো নিয়ে আলোচনা করবো এবং বর্তমান সময়ে টেলিটকের কি ভালো দিক খারাপ দিক রয়েছে সবকিছু আলোচনা করবো এবং হচ্ছে টেলিটকের কোন কোন বিষয়গুলো উন্নত করলে আর ডেভেলপ করলে সবার জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, এগুলো বিষয় নিয়ে কথা বলবো। চলেন শুরু করে আজকের ভিডিও। তো প্রথমত টেলিটকের যেটা মেইন সমস্যা সেটা হচ্ছে এটা ইন্টারনেট কভারেজ। মানে টেলিটকের 4G কভারেজটা খুবই কম এলাকাতেই রয়েছে, একদম শহর কেন্দ্রিক ছাড়া, মানে একদম মানে একটু গ্রামের কাছাকাছি। মানে আমার বাসা হচ্ছে গাজীপুরে, গাজীপুর কাপাসিয়াতে, তো বলে দিলাম। তো নর্মালি হচ্ছে এখানেও টেলিটকের যে আমাদের যে টাওয়ারটা রয়েছে এটা হচ্ছে কারেন্ট চলে গেলে 4G বন্ধ হয়ে যায়, মানে কথাই বলা যায় না, এরকম একটা অবস্থা। মানে আমি সব জায়গায় দেখলাম যে কোনো জায়গায় কারেন্ট চলে গেলে টাওয়ারটা নেটওয়ার্কটা অফ হয়ে যায়, যেটা হচ্ছে খুবই মারাত্মক লেভেলের সমস্যা, নেট ইউজ করাই যায় না। এবং একটু ভিতর দিয়ে গেলে, আমি হচ্ছে বরিশালে পড়াশোনা করি, তো বরিশালে সেখানে হচ্ছে নেটওয়ার্কটা একদমই পায় না, মানে খুবই কম নেটওয়ার্কটা পায়। শহর থেকে একটু দূরে গেলেই বা হচ্ছে একটু প্রত্যন্ত এলাকায় গেলেই হচ্ছে নেটওয়ার্কটা পায় না। তো নর্মাল হচ্ছে 2G on করে কথা বলা যায়, মানে নর্মাল হচ্ছে আপনি MB কিনে শেষই করতে পারবেন না, কারণ এটা নেটওয়ার্ক সুবিধা খুবই বাজে। এখন আমি কথা বলি আমার যেটা সিম ইউজ করতাম টেলিটকের আগামী সিম, মানে যারা A+ পায় তারাই শুধু এই সিমটা ফ্রিতে নিতে পারতো। এবং হচ্ছে এই সিমটাতে 1 সেকেন্ড 1 পয়সা ছিল, মানে 1 সেকেন্ড পালস, এটা হচ্ছে 5ই আগস্ট আগ পর্যন্ত এই অফারটা ছিল। তো 5ই আগস্টটা কিছুদিন আগ থেকেই এটা হচ্ছে 1 সেকেন্ড থেকে 10 সেকেন্ড করা হলো এবং হচ্ছে দামটা 100 টাকা রাখা হলো। আগে ছিল হচ্ছে একদম ফ্রিতে, এটা হচ্ছে আমার কাছে খুবই খারাপ লাগছে। মানে এটা হচ্ছে A+ পেলে নিতে হবে, যারা হচ্ছে ব্রিলিয়ান্ট ওদের জন্য এই সিমটা ছিল বরাদ্দ, শুধু তারা নিতে পারতো এবং হচ্ছে সবচেয়ে ভালো অফার এটাতেই ছিল। কিন্তু বর্তমানে হচ্ছে এটা আবার 1 সেকেন্ড 1 পয়সা করা হয়েছে, কিন্তু চার্জ রেটটা আরো বেশি বাড়ানো হয়েছে। আমার কাছে এটাই মনে হচ্ছে। বর্তমানে আমি বুঝতে পারতেছি না যে এটা হচ্ছে মানে আগে যেরকম 1 সেকেন্ড মানে 10 সেকেন্ড পালস ছিল, ওই সময়ও বর্তমানের চেয়ে বেশি চার্জ কাটতো, মানে কম চার্জ কাটতো, এখন হচ্ছে আরো বেশি চার্জ কাটে। তো এই জন্য আমি এখন আর কাউকে আগামী সিম রেকমেন্ডও করি না। আমি হচ্ছে আগে অনেক রেকমেন্ড করতাম যে আপনারা আগামী সিমটা নেন। বর্তমানে হচ্ছে জেনজিটা একটু ভালো, তবে এটা আমি জানি না স্পেশালি, যেটা আমি ইউজ করি নাই, আমি আগামী সিমটা ইউজ করি, এজন্য হচ্ছে আগামী সিমটা সম্পর্কেই আমার ভালো ধারণা আছে। এবং আমার মনে হয় যে বর্ণমালা সিম যেটা রয়েছে বা অন্যান্য সিমে আরো বেশি খারাপ অবস্থা, মানে হচ্ছে একদম হচ্ছে নেটওয়ার্কও নাই, বর্তমানে হচ্ছে কল রেটও বাড়ানো হয়েছে এবং দামও বেশি, মানে সব দিক থেকেই এখন টেলিটকটা মানে অনেকটাই খারাপ করতেছে, আমার কাছে এটাই মনে হচ্ছে। তো আমি এখন আমার কল লিস্টটা দেখাই, দেখেন এখানে আমি কথা বলেছি হচ্ছে এখান থেকে 1 মিনিট 3 সেকেন্ড কাটছে হচ্ছে 88 পয়সা। এবং একটু উপরে চলে যাই, উপর থেকে দেখেন কথা বলছে হচ্ছে 33 সেকেন্ড, কাটছে হচ্ছে 46 পয়সা, যেটা হচ্ছে 33 সেকেন্ডে 33 পয়সা কাটা কথা ছিল এবং 10 সেকেন্ড পালস হলে কাটা কথা ছিল হচ্ছে 40 পয়সা বা 41 পয়সা, এটা হচ্ছে 46 মানে 46 পয়সা কাটছে, যেটা হচ্ছে অনেকটাই বেশি। কিন্তু ওরা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে আগামী যে কল রেটটা, আগামী সিম লিখে সার্চ করি, তো আগামী সিম, এখান থেকে আগামী সিম আপনাদেরকে দেখাই, তাহলে দেখেন এখান থেকে হচ্ছে এই যে দেখেন পালস আছে 1 সেকেন্ড দেওয়া রয়েছে, কিন্তু আমরা কিন্তু বাস্তবে 10 সেকেন্ড পালস পাচ্ছি না, মানে কি একটা অদ্ভুত অবস্থা আর কি, খুবই বাজে করা হয়েছে যেটা। তো এটা আমি অবশ্যই আমার কাছে খুবই খারাপ লাগছে, যেখানে 1 সেকেন্ড পালস বলার পরেও আমরা 1 সেকেন্ড পাচ্ছি না, 10 সেকেন্ডও পাচ্ছি না, আরো বেশি কাটা হচ্ছে। এটা কেন আপনারা কেউ যদি জানে থাকেন বা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। তো এরপরে এখানে আবার বিভিন্ন অফার রাখা হয়েছে যে হচ্ছে 33 টাকা রিচার্জ করলে 10 সেকেন্ড পালস থাকবে এবং হচ্ছে মেয়াদ দেওয়া হয়েছে বা হচ্ছে 10 দিন বা 30 দিন, মানে যেটা খুবই বাজে আসলে। এটা আসলে মানাই যায় না যে আগামী সিম এখন আর ইউজ করার মতো আমার মনে হয় না কোনো কারণ আছে আর কি। এত বাজে নেটওয়ার্ক সার্ভিস, এত বাজে কল রেট, সবকিছু মিলে বাজে হয়ে গেছে। তো আগামী সিম এখন আর মানে ইউজ করা খুব বেশি একটা মানে যুক্তিযুক্ত না, আমার কাছে এটাই মনে হচ্ছে। তো এটা হচ্ছে বিষয় যেটা আমার কাছে খুবই খারাপ লাগছে। দেখেন এখানে আগামী সিম সার্চ করলে কিন্তু আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি যাতে দেশের টাকা দেশে থাকে, এই জন্যই আমার কাজটা করা ছিল। কিন্তু এখন আসলে আর আগামী সিমটা ইউজ করার মতো কোনো পরিস্থিতি নাই। তো আপনারা যারা টেলিটক অন্যান্য সিম ইউজ করে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কীরকম সার্ভিস পাচ্ছেন বা হচ্ছে আপনার কল রেটটা কীরকম বা কোনো ভালো দিক পাচ্ছেন কিনা, এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদেরকে রিকমেন্ড করবো সবাইকে যে আপনারা যারা মানে কথা বলেন সবাই এরকম ব্রিলিয়ান্ট একটা অ্যাপ ইউজ করবেন। তো আপনারা এই ব্রিলিয়ান্টটা দিয়ে খুবই কম টাকায় কথা বলতে পারবেন। এটা নিয়ে আপনারা ভিডিও দেখবেন বা আপনার আইডি কার্ড লাগবে এবং খুব সহজেই আপনারা ব্রিলিয়ান্টটা অ্যাকাউন্ট খুলে অনেক কম টাকায় এবং 40 সেকেন্ড 40 পয়সা 1 মিনিটে আপনারা যে কোনো নাম্বারে কথা বলতে পারবেন, শুধু ইন্টারনেট কানেকশনটা লাগবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনার কাছে আমার একটা খুব মানে আমার একটা কষ্টের জায়গা থেকে ভিডিওটা করা। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।